Motorola finally launch করে দিল Motorola Moto Razr sixty Ultra, যে মোবাইলটা একটা ফোল্ডিং মোবাইল Motorola তরফ থেকে আসছে, যেটা তোমরা অ্যামাজনে এর সেল যেটা স্টার্ট হবে সেটা একুশে মে থেকে স্টার্ট হয়ে যাবে। তো এই যে ফোনটা Motorola launch করেছে তার কী কী স্পেসিফিকেশান রয়েছে, অ্যাকচুয়ালি ফোনটাতে কী কী তার অন্তত বেঞ্চমার্ক স্কোর্স কত, পুরো এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই আসি ফোনটার ডিসপ্লে। যেহেতু এটা ফোল্ডিং ফোন তাই এর দুটো ডিসপ্লে রয়েছে, একটা হচ্ছে লম্বা যেটা মেন প্রাইমারি ডিসপ্লে সেটা হচ্ছে সাত ইঞ্চি, যার পিক ব্রাইটনেস থাকছে কিন্তু চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যে ডিসপ্লেটা হচ্ছে P OLED super H D display এবং এতে এইচডিআর টেনের সাপোর্ট থাকছে। আরেকটা ডিসপ্লে রয়েছে, সেই ডিসপ্লেটা হচ্ছে চার ইঞ্চির একটা ডিসপ্লে, যেটা এলটিপিও ডিসপ্লে থাকছে, যার রিফ্রেশ রেট হচ্ছে একশো পঁয়ষট্টি হার্জের। কর্নিং গরিলা গ্লাস সেরামিক গ্লাসের সাপোর্ট থাকছে, যার পিক ব্রাইটনেস হচ্ছে তিন হাজার নিটসের। এর সাথে আমরা কি পাচ্ছি, এর সাথে আমরা তিনটে ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছি, অর্থাৎ এর মধ্যে তিনটে কালার ভেরিয়েন্ট থাকছে। ফ্ল্যাগশিপ ফোন এটা, এর সাথে স্ন্যাপড্রাগনের যে প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগন এইট এলাইটের প্রসেসর সাপোর্ট রয়েছে। আচ্ছা, এর মধ্যে সিক্সটি এইট ওয়াটের চার্জার সাপোর্ট রয়েছে, এর ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে চার হাজার সাতশো ডাব্লিউ এবং তার সাথে রিভার্স চার্জিংয়ের সাপোর্ট রয়েছে পাঁচ ওয়াটের। অর্থাৎ কী হচ্ছে, এই ফোনটাকে তোমরা পাওয়ার ব্যাঙ্ক হিসেবেও কাজে লাগাতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ ওয়াট এই যে স্পিড রয়েছে সেখানে কিন্তু তোমরা চার্জ দেবে। ফোনটার যে চার্জিং স্পিড সেটা হচ্ছে তোমাদের আট মিনিট যদি চার্জ দাও তাহলে কিন্তু একদিনে তোমাদের যে ফোনটা ইউজ করার ইয়ে তার মতো একটা চার্জ হয়ে যাবে, এবং ফর্টি মিনিট যদি চার্জ দাও তাহলে কিন্তু ফুল ডে, মানে তুমি সারাদিনে যাই ইউজ করো না কেন তার একটা সাপোর্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এর যে র্যাম ভেরিয়েন্ট রয়েছে সেটা ষোলো জিবি র্যামের সাথে আসছে, এলপিডিডিআর ফাইভ এক্সের র্যামের সাপোর্ট থাকছে, তার সাথে পাঁচশো বারো G B U F S four point zero support থাকছে। ক্যামেরাতে আসি এবার, ক্যামেরা হচ্ছে তিন রকম ক্যামেরা রয়েছে, ফিফটি এমপির ফ্রন্ট প্রাইমারি ফেসিং ক্যামেরা থাকছে এবং ফিফটি এমপির আলট্রা ওয়াইড এবং ম্যাক্রো ক্যামেরা সাপোর্ট থাকছে, এবং মেন ক্যামেরা যেটা হচ্ছে সেটাও কিন্তু ফিফটি এমপির হচ্ছে। মোটো এআই এর সাপোর্ট রয়েছে, এআই এর তরফ থেকে তোমরা এখানে অ্যাকশন শট, গ্রুপ শট বা স্টেবিলাইজেশন সব কিছু কিন্তু তোমরা ইউজ করতে পারবে। Android fifteen out of the box হবে এবং তার সাথে তিন বছরের ওএস আপডেট থাকবে এবং তিন চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেট থাকবে। তো ফোনটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে একুশে মে। তো দেখা যাক এই ফোনটার অ্যাকচুয়াল দাম কত হয়, পুরোটা তোমরা অ্যামাজনে নোটিফাই করে রাখতে পারো। আর যখন দাম সম্পর্কে আপডেট আসবে তোমরা কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। তো ব্যাস আজকের ভিডিওতে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে, তখন ভালো থেকো। চলো টাটা।